খুব অবহেলা করছো তাই না? আমি তোমায় অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু সত্যিই জানতাম না মাঝপথে তুমি আমায় একা ফেলে চলে যাবে। কল্পনা কেমন ছিল তা ঘুম ভাঙার পরেই বোঝা যায়। ঠিক তেমনি কাছের মানুষটা কেমন ছিল তা শুধু হারিয়ে যাওয়ার পরেই বোঝা যায়। কিন্তু সমস্যাটা হলো তখন বুঝেও আর কোনো লাভ হয় না। হারিয়ে যাওয়া মানুষগুলোকে কখনোই আগের মতো ফিরে পাওয়া যায় না। যে চলে যায় সে আর ফেরে না। হয়তো তোমার প্রয়োজন শেষ, তাই ভুলে গেছো আমাকে, কিন্তু বিশ্বাস করো আজও ভুলতে পারিনি আমি তোমাকে। তুমি খবর দিও আমায় যদি কান্না আসে তোমার অন্য কারো অবহেলায়। সত্যিই আমি ভালো নেই, ভালো থাকার অভিনয় করছি মাত্র। আজ আমি সত্যিই খুব ক্লান্ত। কিছু সুখ আসে ক্ষণিকের জন্য, আবার তা চলে যায় হঠাৎ করে। শুধু কষ্ট নামক বন্ধুটি থেকে যায় চিরতরে। প্রিয় মানুষগুলো শুধুমাত্র রাগটাই দেখে, কিন্তু রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। সুখ নামের ময়না পাখি হয়তো আর আসবে না ফিরে আমার এই ছোট্ট মনের ঘরে। দুঃখ নামের নিষ্ঠুর পাখি আমার থাকবে সারা জনম ধরে। তুমি ভালো থেকো আমার সমাপ্তিতে, আমি না হয় হারিয়ে যাব তোমার অপ্রাপ্তিতে। আমার মনের মাঝে তুই ছাড়া আর কেউ ছিল না, আজও নেই, আর থাকবেও না। আমি চোখ বুজলে শুধু তোকেই দেখতে পাই। আমায় ভুলে গেলেও যেতে পারো, তোমাকে বাধা দেব না। জোর করে কিছু পাওয়া যায় না, মন থেকে মিস করি তোমায়, মুখ থেকে নয়। জীবনের শেষ মুহূর্তেও যেন একবার দেখা হয়। আমি জানি তোমাকে পাওয়া সত্যিই আমার ভাগ্যে নেই, কিন্তু সেটা আমি বুঝি, আমার অবুঝ মনটা বুঝতে চায় না। ঘুমহীন কত রাত যে কেঁদে কেঁদে কাটিয়েছি সেটা শুধুমাত্র আমার দু চোখই জানে। যে মানুষ একবার কাউকে ভালোবেসে বিশ্বাস করে ঠকেছে, সে আর কখনো কাউকে সহজে বিশ্বাস করতে চায় না। আমি চাইলেই আমার প্রত্যেকটা কষ্টের প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু নেই নেই, কারণ তার মুখের হাসিটা আমার কাছে ভীষণ দামি। সবকিছু হারিয়ে এখন মনে হচ্ছে একা থাকার মধ্যে একটা শান্তি আছে, না কাউকে পাওয়ার আশা, না কাউকে হারানোর ভয়। আমি ততটাই ভালো আছি যতটা ভালো থাকলে নিজেকে মৃত মনে হয়। সে জানে আমি ভালো আছি, তাই তার এই ভুল ধারণাটা আমি কখনোই মিথ্যা প্রমাণের চেষ্টা করিনি। আমি কখনো কারো খারাপ চাইনি, তবু কারো কারো গল্পে আমি খারাপ।